হঠাৎ করে কোনো ব্যক্তি আপনার জীবনে আসবে যার দ্বারা আচমকা কোনো বড় অর্থ লাভ হতে পারে। এর সাথে শেয়ার বা ইনভেস্টমেন্টের মাধ্যমেও কিন্তু আপনার লাভ হতে পারে। এছাড়াও মার্কেটে আটকে থাকা অর্থ এপ্রিল মাসে আপনার প্রাপ্ত হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিজনেস গ্রো করতে চাইছেন, বাড়াতে চাইছেন, তাদের জন্য এই মাস কিন্তু অত্যন্ত উপযোগী। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি আলোচনা করব এপ্রিল মাসে সিংহ রাশি বা লগ্নের মাসিক রাশিফল কেমন থাকবে, আপনাদের অর্থ, স্বাস্থ্য, পারিবারিক অবস্থা, দাম্পত্য জীবন, প্রেম, বিদ্যা শিক্ষা, কেরিয়ার, ব্যবসা, কর্মক্ষেত্র সমস্ত কিছু নিয়ে এখানে আমি আপনাদের সাথে ডিটেলসে চর্চা করব। সব সেক্টর নিয়ে পয়েন্ট টু পয়েন্ট আমি আলোচনা করব। সেই সাথে এই ভিডিওর শেষে আপনারা আরও তিনভাবে লাভবান হতে পারবেন। প্রথম, এই ভিডিওর শেষে এই ভিডিও থেকে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে সারপ্রাইজ, যা আমি এই ভিডিওর শেষে আপনাদের জানাবো। দুই, এই ভিডিওর শেষে আমি আপনাদের এই মাসে শুভ রং কি ব্যবহার করবেন সেটা জানাবো। সেই সাথে আপনারা তিন নম্বর জানতে পারবেন এই মাসে আপনাদের জন্য মহা উপায়। শুধু তা নয়, সেগুলো নিয়মিত পালন করলে কি কি ফল পাবেন তাও বিস্তারিতভাবে আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটা পুরোটা খুব মন দিয়ে দেখবেন। রবি, মঙ্গল, শুক্র রাশি পরিবর্তন হবে, যার প্রভাব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই এপ্রিল মাসে কিন্তু পড়তে চলেছে। এর প্রভাব কি পড়বে আপনাদের সাথে আমি ডিটেলসে চর্চা করব। তবে সবার আগে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এপ্রিল মাসে নবগ্রহের অবস্থান কেমন থাকবে সেটা দেখে নেব। নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থান অর্থাৎ অর্থভাবে কেতু অবস্থান করছে, যার ফলে এপ্রিল মাসে বড় আর্থিক লাভ হতে চলেছে। তবে সেই সাথে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সপ্তম ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে শনি মঙ্গল বীজযোগ তৈরি করে অবস্থান করছে, যার প্রভাব আপনার দাম্পত্য জীবন এবং ব্যবসার ওপর কি পড়তে চলেছে, কি করবেন, কি সাবধানতা অবলম্বন করবেন সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন এই পর্ব থেকে। যদিও চব্বিশে এপ্রিল মঙ্গল কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। অষ্টম স্থান অর্থাৎ মীন রাশিতে রবি, শুক্র ও রাহু একসাথে অবস্থান করলেও চোদ্দই এপ্রিল রবি এবং পঁচিশে এপ্রিল শুক্র মেষ রাশিতে অর্থাৎ নবম স্থানে প্রবেশ করবে। সেই সাথে নবম স্থান অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতির সাথে বুধ অবস্থান করলেও কিছুদিনের মধ্যে বুধ বক্রী অবস্থায় পুনরায় মীন রাশিতে চলে আসবে। প্রথমেই দেখে নেব আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। সিংহ রাশি বা লগ্নের অধিপতি গ্রহ রবি মীন রাশিতে অর্থাৎ অষ্টম স্থানে শুক্র এবং রাহুর সাথে যুক্ত হয়ে অবস্থান করছে। অষ্টম ভাবকে অশুভ ভাব বলা হয়। তবে চোদ্দই এপ্রিল রবি মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে অর্থাৎ নবমভাবে প্রবেশ করে তুঙ্গস্থ হবে। সুতরাং এপ্রিল মাস আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাদেরকে কিন্তু খুব নজর দিতে হবে। প্রথমত অষ্টমভাবে রবি বসে আছে, দ্বিতীয়ত রাহুর সাথে যুক্ত হয়ে গ্রহণ দোষ তৈরি করেছে। তাই এই সময় পেট সংক্রান্ত সমস্যায় কারো কারো ক্ষেত্রে ব্লাড প্রেশারের সমস্যা, কোনো কোনো সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথার যন্ত্রণা, সাইনাসের সমস্যা, আবার কারো কারো ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে দুর্বলতা, শারীরিক দুর্বলতা বেড়ে যেতে পারে, কারণ রবি রাহু গ্রহণ দোষের ফলে এই ধরনের সমস্যা তৈরি করবে। তবে চোদ্দ তারিখের পর শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছুটা উন্নতি আপনি বুঝতে পারবেন। এই সময় আপনি কোনো মেডিটেশন, জিম জয়েন করতে পারেন। সুতরাং দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য তেরোই এপ্রিলের পর আপনি কোনো না কোনো উপায় অবলম্বন করবেনই করবেন। আর্থিক দিক থেকে আপনার অর্থভাবের অধিপতি গ্রহ বুধ পুরো এপ্রিল মাস বক্রী অবস্থায় অবস্থান করবে, ফলে আর্থিক দিক থেকে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট শুভ হতে চলেছে, অর্থাৎ ধনবর্ষা হতে চলেছে। তবে এর পাশাপাশি বেশ কিছু বড় ধরনের খরচাও কিন্তু আপনাদের হতে পারে। এই মাসে সরকারি কোনো প্রজেক্ট থেকে অর্থ আমদানি হতে পারে, সেই সাথে বাবা মার দ্বারা আর্থিক দিক থেকে সাহায্য প্রাপ্তি হতে পারে। এর পাশাপাশি হঠাৎ করে কোনো ব্যক্তি আপনার জীবনে আসবে যার দ্বারা আচমকা কোনো বড় অর্থ লাভ হতে পারে। এর সাথে শেয়ার বা ইনভেস্টমেন্টের মাধ্যমেও কিন্তু আপনার লাভ হতে পারে। এছাড়াও মার্কেটে আটকে থাকা অর্থ এপ্রিল মাসে আপনার প্রাপ্ত হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে এর সাথে এপ্রিল মাসে বেশ কিছু ক্ষেত্রে বড় খরচাও কিন্তু রয়েছে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল এবং শনি যুক্ত হয়ে বীজ যোগ তৈরি করেছে, ফলে এপ্রিল মাসে গাড়ি বা বাইক সংক্রান্ত ক্ষেত্রে কোনো খরচা আসতে পারে, কোনো রিপেয়ারের কাজে আপনাকে বড় ধরনের খরচা করতে হতে পারে। তবে পারিবারিক দিক থেকে শান্তি কিন্তু বজায় থাকবে। এর পাশাপাশি এপ্রিল মাসে আপনার মধ্যে কুকিং বা কোনো আর্ট বা নৃত্যকলার ওপর আগ্রহ বাড়তে পারে, সেই সাথে ভিডিও এডিটিং, ফটোগ্রাফি এই ধরনের বিষয়ের ওপরও আপনার ইন্টারেস্ট আসতে পারে। এবার আসবো আমি পঞ্চম স্থানের ওপর। আমি যদি পঞ্চম স্থানে ফোকাস করি তাহলে বলবো পঞ্চম স্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি নবম স্থান অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে এবং সেখানে বুধের সাথে বসে রয়েছে। যেহেতু পঞ্চম স্থান সন্তান স্থান, তাই আপনার সন্তানের দিক থেকে বেশ কিছু সুযোগ সুবিধা তাদের প্রাপ্তি হতে পারে। প্রথমত আপনার সন্তানের কোথাও ঘুরতে যাওয়ার যোগ বা সুযোগ আসতে পারে, সেই সাথে পড়াশোনা এবং কেরিয়ারের দিক থেকে তার যথেষ্ট শুভ যাবে। এই সময় পরীক্ষা থাকলে যথেষ্ট ভালো রেজাল্ট হবার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের দিক থেকেও যথেষ্ট ভালো গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে স্কুল বা ইনস্টিটিউশন বা কলেজ পরিবর্তনের যোগ রয়েছে। আর যাদের সন্তানরা চাকরি করেন তাদের চাকরি ক্ষেত্র বা কর্মক্ষেত্রের পরিবর্তন বা কর্মস্থানের পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আপনার সন্তানের দিক থেকেও এপ্রিল মাস কিন্তু যথেষ্ট শুভ যাবে। বৃহস্পতিকে যেহেতু সন্তান কারক গ্রহ বলা হয় এবং সে একধারে আপনার পঞ্চমপতি নবম অর্থাৎ ভাগ্যস্থানে বসে আছে, বুধের সাথে যুক্ত হয়ে রয়েছে, তাই এই মাসে যাদের এখনও সন্তান হয়নি বা যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অতি উত্তম সুযোগ রয়েছে। আবার যেহেতু পঞ্চম স্থান থেকে বিদ্যাকেও নির্ণয় করা হয়, ফলে এখানে দেখা যাচ্ছে যে পঞ্চম স্থানের অধিপতি যেহেতু বৃহস্পতি এবং সে নবম স্থানে অবস্থান করছে এবং নবম দৃষ্টির মাধ্যমে নিজের ঘর অর্থাৎ পঞ্চম স্থানকে দেখছে, ফলে যখন কোনো গ্রহ নিজের ঘরেই দৃষ্টি দেয় সে কিন্তু সবথেকে ভালো ফল প্রদান করে। সেই সাথে কোনো পাপ গ্রহ কিন্তু আপনার পঞ্চম স্থানের ওপর প্রভাব ফেলছে না, ফলে স্টুডেন্টদের ক্ষেত্রে বিদ্যা শিক্ষার জায়গা অত্যন্ত শুভ। শুধু তাই নয়, যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন চোদ্দোই এপ্রিলের পর যদি কোনো সরকারি চাকরির পরীক্ষা থাকে সেখানে কিন্তু সফলতা প্রাপ্তির যোগ ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। কারণ চোদ্দোই এপ্রিল রবি মেষ রাশিতে প্রবেশ করে তুঙ্গস্থ অবস্থায় থাকবে। আবার পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে, যেহেতু পঞ্চমপতি বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ এবং বুধের সাথে অবস্থান করছে, যার ফলে আপনাদের দুজনের মধ্যে কমিউনিকেশন অত্যন্ত ভালো থাকবে, ফলে আপনাদের দুজনের মধ্যে বোঝাপড়া, ফিলিংস অত্যন্ত ভালো থাকবে। তবে দুটো বিষয়ের ওপর সতর্ক থাকতে হবে, এক হচ্ছে রাগ এবং দুই হচ্ছে জেদ। মঙ্গল এবং শনির সপ্তম দৃষ্টি আপনার প্রথম ভাব অর্থাৎ রাশি বা লগ্নের ওপর পড়েছে, ফলে রাগ এবং জেদ যদি কন্ট্রোল করে নেন তাহলে আপনার লাভ লাইফ অত্যন্ত ভালো যাবে। সেই সাথে বলবো এপ্রিল মাসে গাড়ি বা বাইক চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আপনার কিংবা আপনার পার্টনারের কিন্তু চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, অথবা পা পিছলে আপনার পার্টনারের চোট লাগতে পারে। সেই সাথে আপনার পার্টনারের শারীরিক দিক থেকে বিশেষ করে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, এই ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো সপ্তম স্থানে শনি এবং মঙ্গল একসাথে অবস্থান করছে। সপ্তম ভাবের অধিপতি শনি নিজেই নিজের ঘরে অবস্থান করছে। আমি কিন্তু আপনাদের আগে এর আগেও একটা কথা বলেছি যে সমাজ বিরোধী হোক কিংবা কোনো গ্রহ, তারা কখনোই নিজের ঘর বা এলাকাকে অশুভ থাকতে দেয় না। ফলে শনি সবসময় চেষ্টা করবে নিজের ঘরকে মজবুত রাখার জন্য। মঙ্গল চতুর্থ এবং নবম ভাবের অধিপতি, ফলে আপনার স্বামী বা স্ত্রী স্বভাবগত দিক থেকে কিছুটা অ্যাগ্রেসিভ মনোভাব দেখাতে পারে, তবে তাদের চিন্তাভাবনার মধ্যে কেরিয়ার নিয়ে গ্রো করার একটা প্রবণতা দেখা যাবে। সেটা তার চাকরি হতে পারে কিংবা ব্যবসার দিক থেকে গ্রো করা, প্রফিট করার চিন্তা সবসময় তার মাথার মধ্যে থাকবে। এই বিষয়ে আপনার স্বামী বা স্ত্রী তার মধ্যে বড় বড় আইডিয়া, খুব বড় ধরনের স্বপ্ন তাদের তৈরি হতে পারে, তাদের ব্যবহারের মধ্য দিয়ে আপনি কিন্তু সেটা ফিল করতে পারেন। তাই সার্বিকভাবে দেখতে গেলে বিবাহিত জীবন যথেষ্ট ভালো যাবে। তবে কিছু ক্ষেত্রে আপনাদের দুজনের মধ্যে ইগোর সমস্যা দেখা দিতে পারে এবং আপনার স্বামী বা স্ত্রী দাঁত সংক্রান্ত ইনফেকশানে ভুগতে পারে। এর পাশাপাশি বলবো আপনার শ্বশুর বাড়ির দিক থেকেও আপনার স্বামী বা স্ত্রী তার বাবা মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা উদ্বিগ্ন থাকতে পারে, অথবা শ্বশুর বাড়িতে কোনো সমস্যা তৈরি হতে পারে যেটা তাকে মানসিক দিক থেকে কিছুটা ডিস্টার্ব করতে পারে। বাকি দিক থেকে দেখতে গেলে বিবাহিত জীবন কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো এপ্রিল মাসে ব্যবসার জায়গা যথেষ্ট ভালো থাকবে। সেই সাথে ব্যবসা কারক গ্রহ বুধ নবম স্থানে অবস্থান করলেও অষ্টম স্থানে সে কিন্তু প্রবেশ করবে। সেক্ষেত্রে অর্থ আমদানি আপনার বাড়বে, কিন্তু আপনার কথাবার্তা বা কমিউনিকেশনের ওপর নজর দিতে হবে। সেই সাথে অহেতুক ঝুট ঝামেলা থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখতে হবে। এর পাশাপাশি বলবো যারা বিজনেস গ্রো করতে চাইছেন, বাড়াতে চাইছেন, তাদের জন্য এই মাস কিন্তু অত্যন্ত উপযোগী। তবে কিছু কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, যেমন আপনাদের কাজ নিয়ে কোনো কমপ্লেন আসতে পারে, আপনার যন্ত্রাংশ খারাপ হতে পারে, সেক্ষেত্রে কোনো অর্ডার আপনার ক্যান্সেল হতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু আপনার আসতে পারে। ফলে এপ্রিল মাসে ব্যবসা বাড়ানোর সাথে সাথে এই বিষয়গুলোকেও আপনাকে জোর দিতে হবে। কারো কারো ক্ষেত্রে চেক বাউন্স হতে পারে, ফলে কিছু কিছু ক্ষেত্রে উটকো ঝুট ঝামেলা আপনাদের সহ্য করতে হতে পারে। তবে আমি বলবো এই সমস্ত বিষয় ব্যাপারে আপনারা মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরে এই সমস্ত প্রবলেম থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসুন, আপনারা সফল হবেন। সিংহ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো দশম স্থান অর্থাৎ কর্মস্থানের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে মীন রাশি অর্থাৎ অষ্টম স্থানে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে এবং পঁচিশে এপ্রিল নবম স্থান অর্থাৎ মেষ রাশিতে গোচর করবে। তবে বর্তমানে শুক্র তুঙ্গস্থ হলেও রাহু এবং রবির সাথে অবস্থান করছে, ফলে আপনাদের মধ্যে কনফিডেন্সের কিছুটা অভাব দেখা দিতে পারে, আপনাদের মধ্যে আত্ম অভিমান বেড়ে যেতে পারে, অর্থাৎ নিজের কাজকে সর্বশ্রেষ্ঠ মনে করা এবং অন্যদেরকে হেয় করার একটা প্রবণতা কিন্তু আসতে পারে। কারণ রাহু যেহেতু এখানে অবস্থান করছে, রাহু আপনার মধ্যে ভ্রম তৈরি করবে, ফলে আপনার কাজকর্মের মধ্যে একটা কনফিউশন তৈরি করতে পারে। অন্যদের বিষয়ে আপনি কিছুটা নেগেটিভ ফিলিংস আসতে পারে আপনার মধ্যে, বসের ব্যাপারে নেগেটিভ হয়ে যাওয়া অথবা সিনিয়রের ব্যাপারে নেগেটিভ চিন্তাভাবনা করা, সেই সাথে মন বারবার পরিবর্তিত হতে থাকবে। তবে কাজকর্মের দিক থেকে কিন্তু কোনো সমস্যা থাকবে না, আপনার টার্গেট আপনি অ্যাচিভ করতে পারবেন। তবে চোদ্দোই এপ্রিলের পর আপনার কাজকর্মের দিক থেকে আপনি আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবেন, যে কোনো কাজ খুব সহজ পদ্ধতিতে আপনি করতে পারবেন। আপনার পেছনে যদি কোনো পলিটিক্সও কেউ করে থাকে সেগুলো সবসময় আপনি ইগনোর করবেন। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের দিক থেকে ভালো থাকলেও মানসিকতার দিক থেকেও কিন্তু কিছুটা সমস্যা দেখা দিতে পারে, সেগুলো আপনাকেই কিন্তু কন্ট্রোল করতে হবে। আমি এতক্ষণ সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাস কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করলাম। আমার এই আলোচনা আপনার রাশি এবং লগ্নকে ভিত্তি করে। যদিও আপনার জন্মছকে অন্যান্য গ্রহের অবস্থান কিংবা আপনার হাতে রেখা এবং সেখানে বিভিন্ন গ্রহের অবস্থান অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি জানা থাকতো তাহলে এই ভিডিওতে আপনার সম্পর্কে পার্সোনাল প্রেডিকশন করতে পারতাম, যেটা আপনার জীবনের সাথে নিখুঁত ফল দিত। সিংহ রাশি এবং লগ্ন নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকেও প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক এবং শেয়ার করবেন। যদি অন্যান্য আরও কোনো বিষয় আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ভবিষ্যতে তার উপর ভিডিও বানানোর জন্য। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শুক্র কত তারিখে মেষ রাশিতে প্রবেশ করবে। যারা সঠিক উত্তর দেবেন আমি তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনার নাম লাকি ড্রয়ের বিজেতা হিসাবে সিলেক্ট হতে হবে। এবারে আসবো মার্চ মাসে আপনার শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং হলুদ এবং গেরুয়া বা কমলা। প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবের বীজ মন্ত্র একশো আট বার জপ করতে হবে। ওম হ্রাং হ্রিং হ্রৌং স্বাহ সূর্যায় নমঃ। যেহেতু রবি আপনার প্রথম ভাবের অধিপতি এবং চোদ্দই এপ্রিলের পর মেষ রাশিতে তুঙ্গস্থ হচ্ছে, তাই সূর্যদেবের বীজ মন্ত্র আপনার কাজ করার ইচ্ছাকে প্রবলভাবে বাড়িয়ে দেবে, আপনার মধ্যে দৃঢ়তা নিয়ে আসবে, কমিউনিকেশন স্কিল বাড়াবে। এছাড়া প্রতিদিন সকালে এবং সন্ধেবেলা নিয়মিতভাবে বৃহস্পতির বীজ মন্ত্র একশো আট বার জপ করতে হবে। ওম গ্রাং গ্রিং গ্রৌং স্বাহ গুরুভেই নমঃ। বৃহস্পতি আপনার পঞ্চম স্থানের অধিপতি, ভাগ্যস্থানে অবস্থান করছে, ফলে সন্তানের দিক থেকে, বিদ্যা শিক্ষার দিক থেকে এবং সর্বোপরি যে কোনো ধরনের রিলেশনের ক্ষেত্রে বৃহস্পতির এই বীজ মন্ত্র অত্যন্ত কার্যকরী হবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী পর্ব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।